বর্তমান। আমি জানি না কী ছিল গতকালের ছায়ায়, হারানো দিনের কোলাহলে মিশে গেছে নির্জনায়। আমি জানি না কে আসবে আগামী স্বপ্নে, অদেখা দিগন্ত ঝাপসা ধোঁয়াটে গোপনে। কিন্তু এই মুহূর্তেই আছে এক মমতা, যে হাত ধরেছিলাম আঁধারের অতল ব্যথা, নিঃসবতার ক্ষুধার্ত রাত ভেঙে যে টেনে তুলল, হাহাকারের সাগরে আলো হয়ে ফুটল, সেই আমার দিশা, সেই আমার প্রাণ, তার হাতের স্পর্শেই জাগে নতুন গান। অতীতে ফিরে যাওয়া শুধুই মরীচিকা, ভবিষ্যৎ অপেক্ষা, অন্ধকারে লুকোনো দিশা। আজকের শ্বাসেই আছে সব সত্যের রেশ, বর্তমানেই খুঁজে পাই জীবনের বিশেষ। যে হাসি আজ ঝরে, যে চোখে আজ আলো, তার মাঝে লুকোনো আশ্রয় পেতে ভালো। আমি তার হাত ধরি, তার সঙ্গেই বাঁচি, এই মুহূর্তেই খুঁজে পাই চিরন্ত আভাসে।